বেশিরভাগ আর্টিস্টরা, বিশেষ করে বিগিনার আর্টিস্টরা কিনে আনা রেডিমেড gesso দিয়ে ক্যানভাসে কোট করে থাকি। এর ফলে দেখা যায় অনেক খরচ হয়ে যায়, কারণ এই রেডিমেড জেসুগুলোর দাম অনেক বেশি হয়ে থাকে। নতুন একটা আর্ট করার জন্য সকাল সকাল ক্যানভাস বের করলাম। ক্যানভাস বের করার পরে যখন gesso কোট করতে যাবো তখন দেখি আমার জেসুটা নষ্ট হয়ে গেছে। এজন্য বাসায় বসেই gesso বানিয়ে নিলাম। তো চলো প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করি। যে কোনো ক্যানভাস পেন্টিং করার আগে সেই ক্যানভাসটায় ভালো করে gesso কোট বসিয়ে নেওয়া কিন্তু পেন্টিংয়ের একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি এখানে 8 বাই 10 সাইজের একটা ক্যানভাস নিয়েছি। এটার দাম হলো 85 টাকা গায়ে রেট, কিন্তু এটা 80 টাকায় তোমরা কিনতে পারবে। gesso তৈরির জন্য শুরুতেই একটা বাটিতে চক পাউডার নিয়ে নিতে হবে। এরপর এক এক করে অ্যাক্রিলিক হোয়াইট কালার, আইকা, যে কোনো ব্র্যান্ডের আইকা ইউজ করতে পারো। এরপর লাগবে পানি। এই চারটি উপকরণ হলে আমাদের gesso তৈরি হয়ে যাবে। তো শুরুতেই আমি চক পাউডার একটা বাটিতে ভালোভাবে নিয়ে নিতেছি, আমার যতটুকু পরিমাণ দরকার হবে। এরপর পরিমাণ মতো আইকা ঢেলে নিব। আমার যেহেতু বানাতে বানাতে অভ্যাস হয়ে গেছে, এই জন্য আমার মাপ লাগে না, আমি আমার চোখের আন্দাজে দিয়ে দেই। তোমাদেরকে আমি মাপটা বলে দেই। যদি এখানে তোমরা 3 চামচ চক পাউডার ইউজ করো তাহলে এখানে 1 চামচ পরিমাণ তোমরা আঠাটা ইউজ করবা। চাইলে 1.5 চামচ 2 চামচ ইউজ করতে পারো। আঠা যত বেশি ইউজ করবা তোমাদের জেসুটার মান তত বেশি ভালো হবে। তো এই জন্য আমার বেশি পরিমাণে ইউজ করা যাবে না। তোমরা আঠা যত পরিমাণে ইউজ করবে তার থেকে বেশি পরিমাণে চক পাউডার ইউজ করতে হবে। এরপর ভালোভাবে এই দুইটা উপকরণ পানি মিশিয়ে মিক্স করে নিতে হবে। এরপর এই পানি, চক পাউডার এবং আঠা যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে, এরপরে হলো আমাদের হোয়াইট অ্যাক্রিলিক কালার ইউজ করতে হবে। কারণ আমাদের এই যে চক পাউডারটা আছে, এই চক পাউডারটি একটু হলুদ কালারের হয়ে থাকে, ঘি ঘিয়ে কালারের হয়ে থাকে। এজন্য এই কালারটাকে হোয়াইট কালারে ফিরিয়ে আনার জন্য এখানে হোয়াইট কালার অ্যাপ্লাই করা হয়। আর যদি তোমরা হোয়াইট কালারের চক পাউডার ইউজ করো তাহলে এই হোয়াইট কালারটা স্কিপ করতে পারো, কোনো সমস্যা হবে না। তবে বলবো যে তোমরা হোয়াইট কালারটা ইউজ করবে, তাহলে তোমাদের জেসুর গুণগত মানটা খুবই ভালো হবে। এবং চক পাউডার ব্যবহারের ক্ষেত্রে তোমরা সবসময় চেষ্টা করবে এই ঘিয়ে ঘিয়ে কালারের চক পাউডারটা ইউজ করতে, কারণ এইটার মান অনেক ভালো। সাদাটার মানটা অত বেশি ভালো হয় না, আর ওটার ভিতরে প্রচুর পরিমাণে বালি থাকে। সব থেকে ভালো হয় মিক্সিংয়ের পরে যখন আমাদের এই লেয়ারটা হয়ে যায়, এরপর এটাকে ছাঁকনি দিয়ে সেঁকে নিলে সব থেকে ভালো হয়। তো অনেকেই এটা করে যে ছাঁকনি দিয়ে সেঁকে নেয়, তো আমি তোমাদেরকে ছাঁকনি দিয়ে সেঁকে দেখালাম না, তোমরা ছাঁকনি দিয়ে চাইলে সেঁকে নিতে পারো, তাহলে খুবই ভালো হবে। বেশিরভাগ আর্টিস্টরা, বিশেষ করে বিগিনার আর্টিস্টরা কিনে আনা রেডিমেড gesso দিয়ে ক্যানভাসে কোট করে থাকি। এর ফলে দেখা যায় অনেক খরচ হয়ে যায়, কারণ এই রেডিমেড জেসুগুলোর দাম অনেক বেশি হয়ে থাকে, আর ভালো কোম্পানির gesso কিনতে গেলে আরও বেশি দাম হয়ে থাকে। এই খরচটা বাঁচানোর জন্য, সেভ করার জন্য বড় বড় আর্টিস্টরা কিন্তু নিজেরা নিজেদের মতো করে Homemade gesso বানিয়ে নেয়। এর ফলে দেখা যায় একদিকে আমাদের টাকা সেভ হয়, অন্যদিকে আমাদের নিজের হাতে নিজেরা ভালোভাবে gesso কোটটা তৈরি করায় জেসুটা একদম পারফেক্ট হয়। এটার মধ্যে কোনো প্রকার কোনো ভেজাল থাকে না, কোনো প্রকার কোনো কেমিক্যাল থাকে না। তো এই জন্য ক্যানভাসটা একদম প্রপারলি একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যায়। এর ফলে যে কোনো পেন্টিং এই ক্যানভাসে করার পরে পেন্টিংটা একদম দীর্ঘস্থায়ী হয়, লং লাস্টিং হয়। Homemade gesso তৈরি করার সময় তোমরা চাইলে এর রেশিওটা ঘন করতে পারো, আবার পানি দিয়ে পাতলা করে নিতে পারো, নিজের মতো করে যেমন ইচ্ছা তেমনভাবে তৈরি করে নিতে পারো। ক্যানভাসে gesso কোট করার উপকারিতা অনেক। ক্যানভাসে দেখা যায় উঁচু নিচু থাকে, তারপরে ফুটো ফাটা থাকে, কাপড়ের রশিগুলো ফাঁক থাকে বা এবড়ো থেবড়ো থাকে। তো gesso কোট করার কারণে কিন্তু এটা একদম সমান স্মুথ লেভেল হয়ে যায় এবং এই gesso কোট করার কারণে কিন্তু আমাদের রঙও কম লাগে এবং ক্যানভাসটা লং লাস্টিং হয় এবং পোকামাকড়ের আক্রমণ থেকে বেঁচে যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।